কত বড় এটা, তাই না বটে? দেখো কত বড়, দেখো। ওরে বাবা, হবে না কোনো সময়। আর সামনে নিচে।
Flashback.
Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমিও এই যে চলে যাচ্ছে। এই যে ছাদে আজকে ধান মেললাম। ধান এখনই মেলা হলো, এখন কটা বাজে? এখন 8টা বাজেনি। তো ধান মেলতে না মেলতে ওই দেখো পাখিতে ধান খাচ্ছে। ছাদে তো থাকা হবে না, নিচে চলে যাব। কত যে পাখি আসবে তার ঠিক নেই। ধান সেদ্ধ করেছে আমার শাশুড়ি মা কালকে, নিয়ে আমার বর তুলে দিয়ে গেল, তুলে আবার ছড়িয়ে দিয়ে গেছে। আমি একটু ভালো করে ছড়িয়ে দেবো, মেলে দেবো। আর ওদিকে সর্ষে দেওয়া আছে, সর্ষেটা দিলাম, তেল শেষ হয়ে গেছে। কত পাখি যে আসবে তার ঠিক নেই। যাই হোক, আমার কাজ হয়ে গেছে মোটামুটি। এখনও বাসি কাপড়টা কাচিনি। বড় ছেলে স্কুল আছে, আবার পড়তে গেছে, ভোরবেলায় পড়তে গেছে, ছটার সময় পড়তে গেছে। আজকে আবার কি আছে বলে, ওই সেই ছট পুজো বলে না, ওই ছট পুজো আছে। এবার স্কুল আছে কি না জানি না। এই ছট পুজো তো সেই অবাঙালিদেরই হয়, ওদের স্কুল তো সেই বাঙালি নয়, মানে বাঙালিদের এ কী বলে ওই জগদ্ধাত্রী পুজো, তারপরে মানে টুকটাক যেসব পুজোগুলো হয় না, ওই পুজোতে ছুটি থাকে না। তো এবার ছট পুজোতে ছুটি আছে কি এখনও নোটিশ পাঠিয়েছে কি আমি চেক করিনি। ওর বাবার ফোনে তো নোটিশ আসে, তো ও জানে না। কালকে রাত্রে বলছিল স্কুল মনে হয় হবে না। সেই স্কুল গেছে সেই ভাইফোঁটার আগে, তারপর থেকে স্কুল যায়নি। দুদিন স্কুল ছিল, ও যায়নি। আজকে জানি না আজকে না। যাই হোক, আমি ওর খাবার টাবার রেডি করবো, থাকলে যাবে, না থাকলে যাবে না।
ছট পুজো নামটা তোমরা নিশ্চয়ই শুনেছো। আমাদের এখানে চৌধুরীরা ওই পুজোটা হয়, চৌধুরীদের পুজোটা হয়। তো এবার আমি জানি না এই বিষয়ে কিভাবে পুজো হয়, তবে মাইক টাইক বাজিয়ে ওই গঙ্গার ধারে যাই। এবার সূর্য ডুবে যাওয়ার পর যাই না সূর্য ওঠার আগে যাই ভোরবেলা, সেটাই ঠিক বুঝতে পারছি না। তবে খুব মাইক বাজছিল আমাদের এদিকে। এখন তো সব কিছুতেই মাইক বাজে। যাই হোক, তো ওই পুজোর জন্য ছুটি থাকে সব স্কুল। আমাদের বাড়িতে সবাই ননদের মেয়ে, তারপরে কাকার মেয়ে, ওরা সব পড়ে তো স্কুলে, মানে সরকারি স্কুলে পড়ে। সরকারি স্কুল কিন্তু ছুটি আছে। এবার বাবুদের স্কুল ছুটি আছে কিনা সেটাই বুঝতে পারছি না, এখনও নোটিশটা চেক করিনি তো। যাই হোক, তো পড়তে গেছে, ও বাড়ি এসে যদি স্কুল থাকে তাহলে যাবে। তো আমি এই যে বললাম না যে ধান কালকে আমার শাশুড়ি মা সেদ্ধ করেছে, আর শুনছি নাকি আবার বর্ষা পড়বে, বৃষ্টি হতে পারে, তাই বলা যায় না কখন বৃষ্টি হবে, তাই আর কি মা ধান সেদ্ধ করে রেখেছে কালকে।
পুরো অর্ধেক করে দেবে। পায়রা যা সর্ষে খেতে ভালোবাসে বাবা, পায়রা পাখি। আমি এই দরজাটা বন্ধ করবো আর এক্ষুনি পাখি আসবে। মানে জাস্ট দরজাটা বন্ধ করতে যাই। যাই, কাজ সেরে নিই। কাজ হয়ে গেছে, ঘর মোছা, ঘর ঝাড়তে, বাসন ধোয়া।
গুবলু ঘুমাচ্ছে, বড় ছেলে আসেনি। কটা বাজে? 5টা আছে, 8টা 5 বাজে। দেখি আবার পরোটা খেয়ে যাবে বলেছে, ভাত খাবে না। বড় ছেলে বলেছে পরোটা খাবো, ভাত খাবো না। আমি দেখি কাপড়টা কাচি দিয়ে ভাত পরোটা করে দেবো।
তারপরে যে উপর থেকে নিচে এলাম, নিচে এসে বাসি কাপড়টা কেচে নিলাম। গুবলু ঘুম থেকে উঠে পড়েছে, ওদিকে বড় ছেলেও চলে এসছে। বড় ছেলে এখন রেডি হচ্ছে। আমি এই যে পরোটা করে দিচ্ছি, আর আলু চচ্চড়ি করে দিয়েছি। পরোটা আলু চচ্চড়ি ও টিফিনে নিয়ে যাবে, আর খেয়ে যাবে পরোটা চা, মানে চা দিয়ে পরোটা খেয়ে যাবে, ভাত খাবে না। বাড়ি এসে যদি দেখতো যে আমি ভাত রান্না করেছি খুব চেঁচাতো, কারণ ভাত ওর ভালো লাগছে না মোটেই খেতে, মানে একেবারে ভাত খেতে পছন্দ করে না। যদি ভালো তরকারি হয় তবেই ভাত খাবে। যাই হোক, আমার গুবলু সোনাই যে কোলের মধ্যে বসেছিল, ওকে নিয়ে পরোটাগুলো ভেজে দিলাম। আর ওই যে দেখো আমার বড় ছেলে রেডি হয়ে ওই যে ওখানে বসে খাচ্ছে গ্রিলের সামনে। আর গুবলু আমাকে খাওয়াতে দিচ্ছে না, বলছে আমি একা একাই খাবো। আজকে আবার দুধ দেয়নি, তাই একটু লিকার চা করে দিলাম গুবলু সোনাকে আদা দিয়ে। ওই যেদিন দুধ দেয় না সেদিনকে লিকার চা করে দিই। এমনিতেও দুধটা আমার মানে নেওয়াই বেকার হয়, দুধ খেতে চায় না। বড় ছেলেকে রাত্রেবেলা দিতে গেলে ও খেতে চাইবে না, এদিকে ছোট ছেলেটা মোটেই খেতে চায় না। দুধের কালার মানে দুধ দেখলে যে কি বিরক্ত হয় কি বলবো। যাই হোক, তো কিছু তো একটা খাওয়াতে হবে, সেই হিসেবে ওকে একটু চা, লিকার চা করে দিই। ওই চায়ের সাথে বিস্কিটটা আর কি খাই, আর এমনিতে দুধ দিলে পারে দুধের সাথে বিস্কিট দিয়ে খাইয়ে দিই। যাই হোক, তারপর নিচে এলাম, নিচে এসে ভাতটা বসিয়ে দিলাম। আমার রান্না বান্না আজকে কী আছে আমি নিজেও জানি না, তবে লাউ নিয়ে এসেছে। লাউ আমার আর রান্না করতে ইচ্ছা করছে না, বললাম না প্রত্যেক দিন লাউ নিয়ে এসে, মানে ডেলি আমি যখন ওপর থেকে নিচে রান্নাঘরে আসি তখন প্রত্যেক দিন একটা করে লাউ আমি রান্নাঘরে দেখতে পাই, কাউকে না কাউকে পাই দিয়ে পাঠিয়ে দেয়। তা না হলে জেঠু যখন ভোরবেলা বাজারে যায় তার আগে ব্যাগ থেকে লাউটা বার করে এই যে রান্নাঘরে রেখে দিয়ে চলে যায়। আর যদি না থাকে তাহলে বাড়ি আসার সময় একটা করে লাউ নিয়ে আসে। তখন বাজার থেকে ওই 12টা 12:30টার দিকে বাড়ি আসে, তখন একটা করে লাউ নিয়ে আসে। কালকেই তো তোমাদের বললাম না যে একটা লাউ নিয়ে এসেছে, দেখালাম। এই যে সেই লাউটা, লাউটা কিন্তু খুবই কচি, বেশ ভালো, কিন্তু লাউটা আমি আজকে রান্না করব না। আজকে আমার বরকে বাজারে গেছিলো, আমি বলেছি যে একটু পুঁই শাক নিয়ে আসো তো। পুঁই শাক অনেকদিন খাওয়া হয়নি, আর বাজারের মানে সেই মাঠের পুঁই তো খুব একটা ভালো হয় না খেতে। আমাদের বাড়িতে যেমন পুঁই হয়েছিল আগের বছর, সে রান্নাঘরের উপর কি সুন্দর পুঁইগুলো খেতে ছিল, মানে বাড়ির পুঁই আর মাচার পুঁই মানে মাঠের পুঁই, ওইগুলো খুব একটা টেস্ট হয় না, খুব মোটা মোটা হয়। অত মোটা মোটা পুঁই ভালো লাগে না খেতে, আবার খুব ভালো সেদ্ধও হয় না, সে কখন থেকে সেদ্ধ করতে হয়, সে গোড়া গোড়া টাইপের কেমন শক্ত। যাই হোক, সেই পুঁই নিয়ে এসেছে, তো ওই পুঁইটা আজকে রান্না করব। আর বেগুন ভাতে একটু দিয়ে দিচ্ছি, বেগুন ভাতে আমার ভীষণ ভালো লাগে। আর বরবটি আছে, বরবটিটা তরকারি করে দেবো। বরবটিটা তরকারি করব, তার কারণ বাবা বরবটি খেতে খুব ভালোবাসে, বরবটি চচ্চড়ি।
পুঁই শাক তো খায় না, খুব ঠান্ডা বলে অম্বল হয়, সেই জন্য বাবা তো খাবে না, বাবাও খায় না, ওদিকে জেঠুও পুঁই শাকটা খায় না। তাই বরবটি দিয়ে পেঁয়াজ দিয়ে একটু চচ্চড়ি করে দেবো বাবার জন্য। আমার ভাত হয়ে গেছে, ভাতটা আমি নামিয়ে নিলাম, দিয়ে দুটো কড়াই মাটি দিয়ে দুই দিকেই বসিয়ে দিয়েছি। সত্যি কথা বলতে আমার উনুন দুটো মনের মতন হয়েছে একেবারে। আগেকার উনুনটা ছিল সেটা কোথায় সেটা তোমরা খুব ভালো করে জানো, একদম মাঝ বরাবর ছিল মাঝখানে। আর এই উনুন দুটো একবারে দেয়াল গা বয়ে দুটো পাশাপাশি করেছি। তবে তোমরাও সবাই কমেন্ট করো, এখনও কমেন্ট করো যে পাশাপাশি দুটো উনুন করিয়েছো, একদিকে মানে একটা মুখ করতে পারতে জাল দেওয়ার। আমি আবারও বলছি, আমি কিন্তু ওই উনুন করতে পারি না, ওই যে পাইপ বসিয়ে ধোঁয়াটা বেরিয়ে যাবে, তারপরে একটাই মুখ থাকবে, মানে এক মুখে জাল দিলে, কাঠ জাল দিলে দুটো উনুনই জ্বলবে, ওইটা না আমি করতে পারি না। সেই জন্য আমি মানে পাশাপাশি উনুন দুটো করেছিলাম, দিয়ে দুটো একসাথে জয়েন করে দিয়েছি। একবারে সেই গ্যাসের মতো দেখতে লাগছে না, পুরো একদম দেখতে সুন্দর লাগছে, কিন্তু উনুনগুলো কাঠ কিন্তু খুব কম লাগে আর আমার মনের মতন একদম হয়েছে, অল্প জালে কিন্তু রান্না হয়ে যায়। তা আমি ভাতটা নামিয়ে দিলাম, ভাতটা নামিয়ে দিয়ে দুটো কড়াই একবারে মাটি দিয়ে দিলাম। তার কারণ আমার রান্না করার সমস্ত জোগাড় হয়ে গেছে। মাছ আছে, মাছের ঝোল করব বা ঝাল হোক যা হোক কিছু করব। আর এদিকে বরবটি চচ্চড়িটা হবে, বরবটি চচ্চড়িটা বাবা সকালে খাবে, মানে জল খাবারে ভাতের সাথে খাবে, তাই আর কি তাড়াতাড়ি করছি। আর ওদিকে পুঁই শাকটা কাটাও হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে, মশলা বেটেও রেডি করে ফেলেছি। তাই ভাবলাম দুটো কড়াই মাটি দিয়ে ফটাফট রান্নাটা খিচিপিচে লেগে যায়, কারণ দুটো উনুনে জাল দিতে হচ্ছে, আবার দুটো কড়াই নাড়তে হচ্ছে, মনে হচ্ছে যেন এটাতে নুন দিলাম নাকি দিলাম না, তাই এরকম মনে হচ্ছে। কিন্তু রান্নাটা আমার তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, রান্না মনে হচ্ছে আজকে আমার 11টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। যাই হোক, বেলা 1টা অবধি রান্না করতে ভালো লাগে না, তাড়াতাড়ি রান্না হয়ে গেলেই ভালো। এদিকে আমার বরবটির তরকারি হয়ে গেছে, তারপরে একটু ডাল করলাম, মুসুর ডাল করলাম, মুসুর ডালও নামিয়ে নিলাম। তারপরে আবার একটু টক বসিয়ে দিলাম, ওই যে আলু বেগুন দিয়ে একটু টক বসিয়ে দিলাম। আর এদিকে পুঁই শাকটা দেখো হচ্ছে, পুঁই শাক যদি বাড়ির পুঁই হতো না এতক্ষণে কখন হয়ে যেত। পুঁইটা খুব মানে শক্ত, সেদ্ধই হচ্ছে না। তাও দেখো আমার ওদিকে পুঁই শাক করতে করতে এদিকে দুটো তিনটে রান্না হয়ে গেল যে, এদিকে যদি আমি একটা কড়াই জ্বালতাম তাহলে আমার এখনো পুঁই শাক হতেই থাকতো। এদিকে টক হবে, ডাল হবে, মাছ হবে, কত টাইম লেগে যায় বলো তো একটা একটা করে রান্না করতে। ভালোই হলো না দুটো কড়াই জেলে।
ওদিকে আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেল। এবার শুধু মাছের ঝোলটা করলেই হয়ে যাবে। খুব বেশি বেলা কিন্তু এখনও হয়নি, এখন 10:45 বাজে, 11:30টার মধ্যে আমার রান্না শেষ হয়ে যাবে। ওদিকে টকটাও হয়ে গেল, ছোটো কড়াইটা আর কোনো প্রয়োজন নেই। টক করলাম, ডাল করলাম, বরবটির তরকারি করলাম, তারপরে ওই যে মাছ ভাজা হচ্ছে, মাছটা ভাজা হয়ে গেলে তারপর মাছের ঝোল করব। জেঠু আবার বাজার থেকে বড় সাইজের বড়ি এনেছে। জেঠু বলছে বড়ি দিয়ে মাছের ঝোল করো, মাছের ঝোল যেহেতু করছো তাহলে বড়ি দিয়েই করো। তা বড়ি দিয়ে কিন্তু মাছের ঝোল বেশ ভালো লাগে খেতে, শীতকালে কিন্তু বড়িটা ভীষণ ভালো লাগে। তাই ভাবলাম বড়িগুলো দিয়ে দিই। বড়িগুলো আবার কেমন ভারী ভারী, এখন তো বাজারে সেরকম ভালো বড়ি পাওয়াই যায় না। না পাওয়া যায় না বলা ভুল, তবে পাওয়া যায়, কিন্তু আমাদের এদিকে কোথায় পাওয়া যায়? এই যে জেঠু নিয়ে আসে বড়িগুলো, এক একটা ভালো হয় আবার এক একটা মানে এত বাজে খেতে হয়। এই বড়িগুলো কিন্তু খুবই ভারী, জানি না খেতে কেমন হবে। আমি কিন্তু তরকারিতে দিয়েছি, মনে হয় ভেজা, নয়তো কলাইয়ের ডালের মনে হচ্ছে মাংসই নেই, মনে হচ্ছে সেই চালের গুঁড়ি দিয়ে করা পুরো একদম, এত ভারী, ওজনে বেশি হবে। ফটাফট রান্না করে নিলাম, রান্না আমার কমপ্লিট হয়ে গেল তাড়াতাড়ির মধ্যে। তারপর রান্নাঘর সব পরিষ্কার করে দিয়ে আমি উপরে এলাম। উপরে এসে দেখছি কি মেঘ করেছে দেখো। এখন মানে আজকে ধানটা দিয়েছে আর আজকে মেঘের অবস্থা দেখো, মেঘ একদম অন্ধকার করে আসছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। বৃষ্টি তো আসবে, আবার নাকি শুনছি ঝড়ও হবে। মানে আমাদের আর দুদিন পর মাঠে ধান উঠবে, ধান পেকে গেছে একেবারে। এখন যদি ঝড় ওঠে তাহলে বুঝতে পারছো কি অবস্থা হবে। মানে সে বলে না পাকা ধানে মই দেওয়ার মতন অবস্থা হয়ে যাবে। ধান এখন কেটে আর কি সেই ঝাড়াই টাড়াই করবে। এবার এখন যদি বৃষ্টি হয় বা ঝড় হয়, ধান পুরো শুয়ে যাবে, সেই ধান কাটতে পারবে না, একদম সব জমির মধ্যে ঝরে যাবে। এখন যদি এরকম ঝড় হয় তাহলে কি করে কি বিপদে পড়বে বলো তো? আগের বছরে সেই সেম অবস্থা হয়েছিল, ধান প্রায় অর্ধেক নষ্ট হয়ে গেছিলো। সেই মানে অসময়ে বৃষ্টি হবে, এখনকার বৃষ্টি মানে খুব ক্ষতি। এখন মানুষের মাঠেই বেশিরভাগ চাষিদের ক্ষতি হয়, মানে সমস্ত চাষি এখন ধান পাকা আছে, এখন সব কাটার সময়, ধান কাটার সময়, এখন বৃষ্টি হলে কি হয় বলো তো? তারপর আবার খেতে বসে কি হয়েছে দেখো, আমার শাশুড়ি মায়ের ঘরে সেই গোসাপটা ঢুকেছিল, আজকে আবারও খেতে বসে সেই সময় গোসাপটা ঢুকেছে। ওই যে দেখো আমার বর বার করতে গেছে, ওই দেখো কত বড়।
না বটে, দেখো কত বড়, দেখো। ওরে বাবা, মা গো, কিরাম চিরবির চিরবির করছে না বাবা গো।
দরজা দরজার দরজার এ কি জ্বালাতন বলো দেখি। আর কি বড় এটা, এটা ওটা নয়।
বিরাট বড়, বিরাট বড়। বেরিয়ে আসবে, এইদিকে বেরিয়ে আসবে,
ওই ইয়ে করতে হবে, গ্রিল খুলে রাখলে হবে না কোনো সময়। আর সামনে নিচে
বেরিয়ে আসবে।
যা, কোথায় গেল বাবা? কোন জানলা দিয়ে? এই সিঁড়ির জানলা দিয়ে নেমেছে তো ওইদিকে। এ কি যন্ত্রণা বলো দেখি।
দরজা খুলে রেখে দিলে হবে না তো, সব সময় দরজা দিয়ে রেখে দিতে হবে।
দেখেছ নেমেছে তো?
হ্যাঁ গো দেখেছি।
হ্যাঁ তাই তো,
পর্দাটা ছিঁড়ে চলে গেল।
বুক ধরপা ধরপা করছে আমার, কত বড়।
কি পূজা আজকে ইয়ে করতে দেয়নি বেশি।
হ্যাঁ চিন্তা করো, ঘরের ভেতরে যদি না সাপ ঢুকে যায়।
ছোট কুমিরগুলো, বাচ্চা কুমিরগুলো।
হ্যাঁ
আগে হয়তো ঢুকে পাইনি।
এখান দিয়ে নামতে দেখেছো তো?
হ্যাঁ বলো দেখেছি।
তাই
কি করে
অত মোটা এ ফাঁক দিয়ে বেরোলো।
ও ওই মুখ ঢুকতে হয়ে যাবে।
আমি এখানে দাঁড়িয়ে তখন উপর উপর পানে উঠে আসছে। বাবারে।
এই গোসাপটা কিন্তু সেই আগেকারটা নয়, এবার আগেকারটা কি জানি না, তবে এটা খুব বড়। আবার বলছে নাকি পেটে বাচ্চা আছে, বাচ্চা হবে, এবার বাচ্চা হবে তো সেই জন্য জায়গা খুঁজছে কোথায় বাচ্চা দেবে। চিন্তা করো। তা আবার কে দেখেছে জানো তো? আমার শ্বশুর। আমার শ্বশুর ঘরের ভেতর শুয়ে থাকে, দিয়ে শুয়েছিল কিন্তু ঘুমায়নি, তাকিয়েছিল। এবার মা খেতে বসেছিল, আমিও খাচ্ছিলাম, আমার বর খাওয়া হয়ে গেছিলো। দিয়ে বাবা দেখছে নাকি সুপসুপ করে ঘরের মধ্যে মায়ের ঘরে ঢুকছে, আর সোজা ঢুকতেই আমার শাশুড়ি মায়ের ঘরটা পড়ছে, মায়ের ঘরটা আগে পেয়ে যাচ্ছে, ওখানেই ঢুকে পড়েছে। দিয়ে বাবা দেখেছে, তাই তা না হলে কেউ কিন্তু দেখতে পায়নি, তা না হলে মায়ের খাওয়া হয়ে যেত, মা খেয়ে টেয়ে সেই ঘরে গিয়ে শুয়ে পড়তো, জানতেই পারতো না কো। কত বড় বাবারে, সে মা বলছে না কুমিরের মতো, সত্যিই তাই কুমিরের মতন। আর এত ছটপট করছে না, আগের গোসাপটা কি হয়েছিল, সেই খোঁচা মারছে কিছুতেই বেরোচ্ছে না, আর এই গোসাপটা বাবারে, আমি সিঁড়িতে দাঁড়িয়ে ওইখান দিয়ে হুড়মুড় করে উঠে পড়েছে। আমাকে আমার বর বলছে ওখান থেকে তাড়া মারবে তা না, আমি বলছি হ্যাঁ আমি তাড়া মারবো, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি তাড়া মারবো। আমি ভয়ের ঠেলে ঘরে গিয়ে দরজা দিয়ে দিয়েছি। আমি ভাবছি যে সোজা উপরেই চলে এসছে, ওই যে জানলাটা দিয়ে বেরিয়ে গেছে, তাই জানলাটা যদি ওখানে না থাকতো সিঁড়ির কাছে তাহলে সত্যি করে ওপরেই চলে আসতো। আমার যা ভয় লাগছিল, গুবলু ছিল ঘরে, বাবারে বাবা।
যাই হোক বেরিয়ে গেছে, আবার যে কবে আসবে জানি না। এটা নিয়ে দু তিনবার হলো, তিনবার হলো, তিনবার। একবার ঘরের ভেতর দিয়ে ঢুকে বাইরে দিয়ে বেরিয়ে গেছিলো, আর একবার ওই যে সেই দেখালাম তোমাদের মায়ের ঘরে ঢুকেছিল, আর এই আজকে তিনবার। কি অবস্থা। তারপরে সেদিন রান্না করছিলাম, রান্নাঘরের মধ্যে দুটো সাপ ঝুলছিল, মানে আমার সামনে উপরে। মানে কি বলবো, বাড়িটা মনে হচ্ছে জঙ্গল হয়ে গেল, জঙ্গল। বাড়িতে এত ইঁদুর হয়েছে, ওইসব ইঁদুর খাওয়ার জন্য বাড়ির মধ্যে ওই সাপগুলো আসবে। তো যাই হোক, বিকেলবেলা ছাদে গিয়ে দেখলাম ধানটা আমার শাশুড়ি মায় গুটিয়ে দিয়েছে। তো আমি জামা কাপড়গুলো সব তুলে নিয়ে এসে তারপরে গাছটা জল দিলাম, গাছগুলো জল দিয়ে নিচে এলাম, সন্ধে দিলাম। দিয়ে আমার বর বললো যে আজকে একটু গরম গরম বেগুনি ভাজো না, বেশ বেগুনি খেতে খুব পছন্দ করে তো, আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু ওরা খেতে খুব ভালোবাসে, তাই ভাবলাম গোটা গোটা বেগুনগুলোই কেটে পাতলা পাতলা করে কেটে বেগুনি করে দিই। আর রাত্রেবেলা আজকে ভাতও খাবো না আর রুটিও খাবো না, তো আজকে ভাবছি রাত্রেবেলা একটু আলু চচ্চড়ি করব, আর বেগুনি তো ভাজছি, আর একটু ছোলা আছে, ছোলাটা সেদ্ধ করতে দিয়ে দিলাম প্রেশার কুকারে। প্রেশার কুকারে ছোলা সেদ্ধ করলে খুব নরম হয়। আগে আমি করতাম বাটিতে বা কোনো হাঁড়ির মধ্যে, ছোটো করে ছোটো হাঁড়িগুলোর মধ্যে করতাম, কিন্তু প্রেশার কুকারে দিলে খুব সুন্দর নরম হয়, ফোলা ফোলা হয়, খেতে ভালো লাগে। তো প্রেশার কুকারে আমি ছোলাগুলো সেদ্ধ করতে দিয়ে দিলাম, আর আলু চচ্চড়িটা করবো। আমার বরকে বললাম তুমি আলুগুলো ছাড়িয়ে দাও, ও আবার আলুগুলো ছাড়িয়ে দিচ্ছে। আমি বললাম আলুগুলো কেটে দাও, আলু চচ্চড়ি করবো। বলছে আমি আলু কেটে দিতে পারবো না, কিন্তু ছাড়িয়ে দিচ্ছি। সে আলু ছোলা মেশিনে করে বসে বসে আলুগুলো ছাড়িয়ে দিচ্ছে। এদিকে আমি বেগুনি ভাজছি, আলুগুলো ছাড়ানো হয়ে গেলে ফটাফট আমি কুচিয়ে নেবো, কুচিয়ে আলু চচ্চড়িটা করে নিতে পারবো। তারপর মাছ আছে, ওইটা আমি গুবলুকে ভালো করে বেশ গরম করে খাইয়ে দেবো। আর আমার বড় ছেলে, ও তো আবার আলু চচ্চড়ি দিয়ে মুড়ি খেতে ওর ভীষণ প্রিয়, খুব ভালো লাগে, আবার ছোলা সেদ্ধ সাথে। তো ওকে নিয়ে কোনো সমস্যা নেই, ওর দিয়ে মুড়ি মানে যত ভাত না হবে ততই ভালো, মুড়ি হলে খুব ভালো। যাই হোক, তো আলু চচ্চড়ি এদিকে আমি বসিয়ে দিলাম, আর বেগুনি ভাজা আমার কমপ্লিট, বেশ লম্বা লম্বা মচমচে বেগুনি ভেজেছি, নিচে সব দিয়ে আসলাম মাকে। আর এই যে দেখো আলু চচ্চড়ি আমার হয়ে গেছে, নামিয়ে নিলাম। ছোলা সেদ্ধ, আলু চচ্চড়ি, মুড়ি আর কি বলে বেগুনি। গরম গরম আলু চচ্চড়ি। আমার বর বলছে আমি আলু চচ্চড়ি খাবো না, তার কারণ হলো ওর মানে ফেভারিট খাবার হচ্ছে বেগুনি, গরম গরম বেগুনি দিয়ে মুড়ি খাবে, ও আলু চচ্চড়ি খাবে না বলেছে। আলু চচ্চড়ি তো অনেকটা থেকে যাবে, তাই জন্য রেখে দেবো ফ্রিজের মধ্যে। আর তোমরা অনেকে কমেন্ট করেছো যে দাদা ভাই কেমন আছে। দাদা ভাই কোনো ব্যাপারই না, কেটে গেছে। মানে আমি যে জিজ্ঞেস করছি তোমার কেটে গেছে, ব্যথা আছে নাকি, বলছে না না আমি তো বুঝতেই পারছি না যে আমার কেটে গেছে, ওর কোনো ব্যাপারই নেই, ওর ভালো হয়ে গেছে সব। কিন্তু সেলাইটা এখনও কাটা হয়নি, সেলাইটা কালকে কাটবে, তাহলে ব্যথাটা শুকিয়ে যাবে। তো বলছে খুব চুলকাচ্ছে গালটা, মনে হচ্ছে খসখস করে চুলকাই, কি বলবো বলো তো, কাটার মধ্যে হাত দিয়ে চুলকাবে। হ্যাঁ যাই হোক, তো চলো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, আজকের মতো tata, bye bye, good night.